আপনি যদি হোয়াটসঅ্যাপটাকে আপডেট করেন এবং খেয়াল করে দেখেন যে এখানে এই যে প্লাস আইকন নিচেটায় এখানে দেখুন একটা অপশান শো করছে, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপের যে এআই ফিচার্স, সেটা আজকে আমার যোগ হয়েছে। হতে পারে আপনার অনেক দিন আগে যোগ হয়েছে কিংবা এখনও আসেনি। এখানে এই হোয়াটসঅ্যাপের যে মেটা, এখানে কিন্তু অনেক রকম কনফিউশন মানুষের রয়েছে। আপনার সমস্ত কনফিউশন আজকের এই ভিডিওতে আপনি সলভ করতে পারবেন এবং কিভাবে ব্যবহার করবেন, যদি আপনি ডিলিট করতে চান কি করতে হবে, এখানে সুবিধা আছে কি না, বা এটা ইউজ করলে আপনার কোনো প্রাইভেসি ইস্যু থাকবে কি না, অর্থাৎ কোনো ক্ষতি হবে কি না, সেটা সম্পর্কেও বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে আপনি দেখতে পাবেন। যদি না এসে থাকে তাহলে কি করতে হবে সেটাও আপনি জানতে পারবেন। তবে ভিডিও শুরুর আগে একটাই অনুরোধ, যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করে রাখুন। ইম্পর্টেন্ট এবং ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে সবসময় আপনি পাবেন এবং পুরানো সাবস্ক্রাইবাররা সবসময় আমার সাপোর্ট করেন, তবুও বলি একটা লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন সকলে মিলে, এই বিশ্বাস রেখে শুরু করলাম ভিডিও। তো প্রথম থেকে শুরু করি। দেখুন, যদি আপনি যারা এখনও পাননি, মনে রাখবেন বেশি চিন্তা করার কিছু নেই, এআই ফিচার সবাইকে দিচ্ছে। আপনি যদি
বিটা
ইউজার হন আগে পাবেন, নর্মাল ইউজাররা একটু পরে পাবেন। যেমন গিয়েছে, নর্মাল ইউজাররা আস্তে আস্তে পেতে শুরু করেছে। আপনি যখন এটাকে অন করবেন, অন করলে এরকম দেখুন লেখা আছে আস্ক মেটা এআই এনিথিং, অর্থাৎ সমস্ত কিছু যা কিছু আপনি এখানে দেখুন কিছু কিছু এখানে অপশানও দিয়ে রেখেছে। আপনি যা কিছু জানতে চান, ছবি হোক ভিডিও হোক, আপনি কোনো সমস্যায় পড়লে সেই রিলেটেড যা এখানে লিখে দেবেন, যা কিছু নির্দেশ দেবেন, মেটা এআই সব আপনার প্রবলেম সলভ করবে, আপনার সব কিছুর উত্তর দেবে। উদাহরণ হিসাবে তো আমি ব্যাখ্যা করবই, তার আগে বলে রাখি, এখানে যখন আপনি মেসেজ টাইপ করতে যাবেন এই জাতীয় একটা পপ আপ আসবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এখান থেকেই আপনার অনেক কোশ্চেনের উত্তর এসে যাবে। প্রথম কথা, এখানে দেখুন get answer to any question, আপনার সমস্ত কোশ্চেন সমস্ত প্রবলেম সলভ করবে এই এআই ফিচার। এবং এখানে দেখুন বলেছে যদি শুধুমাত্র আপনার কোশ্চেনের যে উত্তর দেবে তাই নয়, রেকমেন্ডেশানও দেবে। এখানে ফাইন্ড ইনফরমেশান, আপনি অনেক ইনফরমেশান পাবেন এবং কিছু লার্ন মোর স্কিল, অর্থাৎ অনেক নতুন কিছু শিখতে পারবেন। এবং এখানে যদি আপনি কোনো ছবি রিলেটেড, ছবি দিয়ে এআই এর সাহায্য নিতে চান এবং আপনি খেয়াল করে দেখেছেন আজকের ডেটে ছবি দিয়ে কেমনভাবে এআই এর ফিচার্সের ইউজ হয়, সেটাও আপনি এখান থেকে করতে পারবেন। এখানে দেখুন একটা লক রাখা মানে দেওয়া আছে, পার্সোনাল মেসেজ স্টে প্রাইভেট, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পার্ট। এবং এখানেই আপনি জানতে পারবেন যে এআইটা আপনার ফোনে WhatsApp-এর সাথে যুক্ত থাকাটা ভালো না খারাপ। এখানে দেখুন পরিষ্কার লেখা আছে, Meta may use your AI message to improve AI quality. অর্থাৎ আপনি যে ধরনের কোশ্চেন করছেন, যা কিছু AI থেকে জানতে চাইছেন, সেই রিলেটেড ইনফরমেশানগুলো ইউজ করতে পারে। কিন্তু পরের অপশানে দেখুন, personal message are never send to Meta. Personal যে আপনি চ্যাট করছেন, মেসেজ করছেন, সেগুলো কোনোভাবেই লিক আউট হবে না, সেন্ড হবে না এবং can not be read, পড়বেও না। অ্যান্ড দেখুন এখানে লেখা আছে remain end to end encrypted, অর্থাৎ এখানেও এন্ড টু এন্ড ইনক্রিপশান যেটা, ইনক্রিপ্টেড যেটা, সেটা কিন্তু একদম অ্যাক্টিভ রয়েছে। অর্থাৎ মেটার যে ভার্সান যেটা এখানে যুক্ত হচ্ছে, সেটা যদি আপনার ফোনে থাকে অসুবিধা কিছু নেই, আপনি এখান থেকে সুবিধা নিতে পারেন। এবারে চলুন এখানে দেখুন কিছু লেখা আছে, এখানে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পর আপনি এবারে ইউজ করতে পারবেন মেটাটাকে। তো কিভাবে একটা দুটো উদাহরণ দিই। ধরুন এখানে আমি লিখে দিচ্ছি, ধরুন আমি এখানে লিখে দিচ্ছি how to create YouTube channel, send করলাম। এটা একটা জাস্ট আমি চ্যাট করছি। দেখুন এবারে দেখুন পর পর স্টেপ বাই স্টেপ লিখে দিচ্ছে। দেখুন স্টেপ বাই স্টেপ খেয়াল করে দেখুন, হ্যাঁ কি সুন্দরভাবে দিচ্ছে, জাস্ট অসাধারণ। আপনি কোনো একটা টপিকের উপরে কোনো কিছু জানতে চাইছেন, আপনি কারুর সম্পর্কে কিছু জানতে চাইছেন, সেটাও এখানে পরিষ্কারভাবে লিখে দেবে। অর্থাৎ এ সুবিধা অসাধারণ সুবিধা, জাস্ট মানে ভাবতে পারবেন না। ধরুন এখানে আমি লিখে দিচ্ছি ম্যাঙ্গো ইমেজ, লিখে সার্চ করলাম, অর্থাৎ আমার একটা আমের ছবি দরকার। দেখুন সঙ্গে সঙ্গে একটা আমের ছবি এখানে দিয়ে দেবে। জাস্ট আমি উদাহরণ দিচ্ছি, কিন্তু এখানে দেখুন এই যে একদম এখনকার দিনের সুন্দর একটা কাটা আম, হ্যাঁ কি সুন্দর একটা ছবি দিয়েছে। এবার আপনি যদি পার্টিকুলার আস্ত আম, সবুজ আম, লাল আম এই জাতীয় কিছু চান, সেগুলো দিয়ে দেবে। আপনি কোনো একটা কিছু মানে ধরুন আপনি খিচুড়ি তৈরি করবেন, দেখুন আমি বাংলায় লিখে দিচ্ছি যে খিচুড়ি তৈরি করব কিভাবে, লিখে এই দেখুন সেন্ড করলাম। এবারে খিচুড়ি কিভাবে তৈরি করবেন সেইভাবে এখানে দেখুন পরপর সব দিয়ে দিয়েছে খিচুড়ি তৈরি করার রেসিপি, এবং কত সুন্দর ইন্ট্রোডাকশান দিয়ে দিচ্ছে পরপর, এনজয় your delicious খিচুড়ি। ঠিক আছে, বুঝতে পারছেন তো? মানে অসাধারণ একটা ফিচার। জাস্ট আপনি যদি ইউজ করতে শুরু করেন আপনি কিন্তু এটাকে বন্ধ করতেই চাইবেন না। এবারে চলুন ব্যাপারটা বুঝে নিই যে এখানে সবই হলো। এখানে দেখুন মেটা এআই এখানে একটা অপশান শো করে দিয়েছে যেটা আগে ছিল না। অর্থাৎ আপনি যখন এখানে WhatsApp open করবেন, ওপেন করার পর এখানে যেমন উপরটায় অর্থাৎ প্লাস আইকনের উপরটায় আপনি অপশানটা পাবেন, ঠিক তেমনি আপনি উপরের এই মেটা এআই এই অপশানটাও কিন্তু আপনি পাবেন। এবার এটাকেও আপনি চাইলে এখান থেকে আর্কাইভ করতে পারেন বা অন্য অন্য কিছু করতে পারেন। তো এবারে দেখুন এখানে যদি আপনি চেপে ধরেন, এখানে উপরে দেখুন, উপরে থ্রি ডট পয়েন্টে ক্লিক করে যা যা পাওয়া যায়, অর্থাৎ এবারে খেয়াল করে দেখুন এখানে যে মেটা এআই, আপনি নর্মাল কোনো একটা চ্যাটের ক্ষেত্রে যদি চেপে রাখেন, উপরে যে অপশানগুলো আছে, সাইডে যে অপশানগুলো আছে, হ্যাঁ, একটা যদি আপনি গ্রুপের ক্ষেত্রেও তাই, উপরে যে অপশানগুলো রয়েছে, সাইডের যে অপশানগুলো রয়েছে, এখানে মেটার ক্ষেত্রেও আপনি খেয়াল করে দেখুন উপরের অপশানগুলো পেয়ে যাবেন, সাইডের অপশানও পেয়ে যাবেন এবং কিভাবে কি করতে হয় আপনি বুঝে গিয়েছেন। কিন্তু আমি একটাই কথা বলবো, মেটা এআই কিন্তু আপনার কোনো ক্ষতি করবে না, বরং আজকের ডেটে আপনি খেয়াল করে দেখবেন আপনি যেখানেই যান না কেন, যেখানেই যান না কেন, এমনকি বড় বড় ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে, বড় বড় জায়গায়, বড় বড় কোম্পানিতে এআইয়ের কিন্তু ব্যবহার শুরু হয়েছে এবং এখান থেকে বিভিন্ন রকম তথ্য খুব ইজিভাবে মানুষ ক্রিয়েট করছে, কালেকশান করছে। তো এটাকে ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে এবং কিভাবে আপনি ব্যবহার করতে চান সেটা আপনার উপরে ডিপেন্ড করবে। তো টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আরও যদি কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট করে রাখুন, পরবর্তী ভিডিওতে অবশ্যই সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।